আজকে আপনাদের মেঘাই যমুনা নদীর বাঁধ সম্পর্কে কিছু বলবো। এই বাঁধটি সিরাজগঞ্জ জেলার কাজিপুর উপজেলায় অবস্থিত এবং যমুনা নদীর ভাঙন থেকে স্থানীয় এলাকাকে রক্ষা করার জন্য তৈরি করা হয়েছে। এটি প্রাকৃতিক সৌন্দর্যের কারণে একটি পর্যটন কেন্দ্র হিসেবেও পরিচিত। কাজীপুরের মেঘাই যমুনা নদীর বাঁধ উনিশশো সাতানব্বই সালে নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার এক সালে এর কাজ সম্পন্ন হয়। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী প্রয়াত মোহাম্মদ নাসিমের প্রচেষ্টায় যমুনা নদীর ভাঙন থেকে কাজীপুর উপজেলাকে রক্ষার জন্য এই বাঁধটি নির্মাণ করা হয়। যাদের কক্সবাজার সমুদ্র সৈকতে যাওয়ার সামর্থ্য নেই, তারা মেঘাই যমুনা নদীর বাঁধে গিয়েও দারুণ কিছু অভিজ্ঞতা লাভ করতে পারেন। এই স্থানটি প্রকৃতিপ্রেমী এবং শান্ত পরিবেশে সময় কাটাতে ইচ্ছুক মানুষের জন্য একটি চমৎকার বিকল্প। নদীর ধারে বসে সূর্যোদয় বা সূর্যাস্তের দৃশ্য দেখা এক অন্যরকম অভিজ্ঞতা। দিগন্ত বিস্তৃত নদীর জলরাশির ওপর যখন সূর্যের আলো পড়ে, তখন তা এক অসাধারণ দৃশ্যের সৃষ্টি করে। নৌকা ভাড়া করে যমুনা নদীর বুকে ঘুরে বেড়াতে পারেন। ছোট ডিঙি নৌকায় নদী ভ্রমণের অভিজ্ঞতা খুবই রোমাঞ্চকর হতে পারে। কক্সবাজারের মতো বিশাল সমুদ্র সৈকত না থাকলেও মেঘাই যমুনা নদীর বাঁধ নিজস্ব এক প্রাকৃতিক সৌন্দর্য বহন করে। এখানে আপনি কোলাহলমুক্ত পরিবেশে প্রকৃতির কাছে যেতে পারবেন এবং কম খরচে একটি আনন্দময় দিন কাটাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।